আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো সবার কি অবস্থা? আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে কথা বলবো যে খুলনা ইউনিভার্সিটি। আমরা জানি যে এই গুচ্ছ থেকে খুলনা ইউনিভার্সিটি কিন্তু বের হয়ে তাদের স্বতন্ত্রভাবে পরীক্ষা নিয়েছে এবং এই ভার্সিটি তোমার এডমিট হতে গেলে কি কি লাগবে এবং কি কি তোমার প্রসেস ফলো করতে হবে, এই এ টু জেড টোটাল বিষয়গুলো আজকে আমরা একটি ভিডিওতে জেনে নিব। তাই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবে এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিয়ে রাখবে। ফার্স্টে যদি আমরা দেখি যে খুলনা বিশ্ববিদ্যালয়ের ইউনিট বা ডিসিপ্লিন এখানে রয়েছে চারটি। প্রথমটি হচ্ছে এই ইউনিট, অর্থাৎ এখানে যারা ইঞ্জিনিয়ারিং পিওর সায়েন্স তারা এখানে পরীক্ষা দিতে পারবে। এখানে তোমাদের যে মোট আসন এবং কোন সাবজেক্টে কতজন স্টুডেন্ট পড়তে পারবে, আসন সংখ্যা কত, এগুলো যদি তোমাদের লাগে অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিবে, আমি সেটি সেটি দিয়ে আরেকটি ভিডিও মেক করে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো সাবজেক্ট চয়েসের সময়টা আমরা যদি দেখি যে সাবজেক্ট চয়েসের সময় এক থেকে তিন মে দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে এই ইউনিটের তুমি এক থেকে তিন মে, যেটা অলরেডি শেষ হয়ে গিয়েছে, তোমরা এখানে সাবজেক্ট দিয়ে দিয়েছো অলরেডি। এবং এটার যে চয়েস রেজাল্ট মানে সাবজেক্ট চয়েসের যে রেজাল্ট, এই রেজাল্ট পাবলিশ করবে তারা আট মে দুই হাজার পঁচিশে। তোমরা আট মে এই সাবজেক্ট চয়েস দিয়ে যেটা দিয়েছো সেটা তোমার রেজাল্টটা পেয়ে যাবে। এবং সেই অনুযায়ী প্রথম মেরিট লিস্ট এ ভর্তি কার্যক্রম, এটা কার্যক্রম চলবে বিশ থেকে একুশ মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে যারা টিকে যাবে তারা ভর্তি হতে পারবে বিশ এবং একুশ মে দুই হাজার পঁচিশ তারিখে। এবং এই মেরিট লিস্ট শেষ হওয়ার পরে যারা ওয়েটিং এ থাকবে, এই ওয়েটিং এর স্টুডেন্টরা তেইশ মে দুই হাজার পঁচিশে কিন্তু ভর্তি হতে পারবে। শুধুমাত্র একটি ডেট, যার কারণে তোমরা কোনোভাবে মিস করবে না, কারণ মিস হয়ে গেলে তোমরা কিন্তু এই ভার্সিটিতে আর এডমিট হতে পারবে না। যার কারণে তোমার এই ডেটগুলো যে তুমি অবশ্যই নোট করে রাখবে বা মনে রাখবে, কারণ এটা যদি মিস হয়ে যায় তাহলে তোমার একটা ভার্সিটি মিস হয়ে গেল। সেম ভাবে বি ইউনিট লাইফ সায়েন্স, এটা যদি আমরা দেখি যে এখানেও তোমার এই সাবজেক্ট চয়েসের যে সময় সেটা সেম ভাবে এক থেকে তিন মে, যেটা অলরেডি শেষ হয়ে গিয়েছে, এবং এই সাবজেক্ট চয়েসের যে রেজাল্ট সেটাও তারা প্রকাশ করবে আট মে, সেম ভাবে এই ইউনিটের মতো। এবং এখানে এই ভর্তি কার্যক্রম অর্থাৎ প্রথম মেরিট লিস্টে যারা টিকে যাবে তাদের ভর্তি কার্যক্রম চলবে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, পঁচিশ ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত এই ভর্তি কার্যক্রম চলবে এই দুইটি ডেটে। এবং তোমাদের ওয়েটিং এ যারা টিকবে এই ওয়েটিং থেকে ভর্তি হতে পারবে শুধুমাত্র আঠাইশ মে, অর্থাৎ আঠাইশ তারিখে তুমি যারা ওয়েটিং এ থাকবে তারা এখানে ভর্তি হতে পারবে। সেম ভাবে আমি যদি সি ইউনিটে দেখি যে সি ইউনিটের কি অবস্থা, কলা ও মানবিক, এখানে তুলনামূলক প্রতিযোগিতা একটু বেশি হয়। এখানেও যেমন দেখি যে তোমার সাবজেক্ট চয়েস দেওয়ার যে ডেট সেটা এক থেকে তিন মে অলরেডি চলে গিয়েছে, এবং তোমার এখানেও সেম ভাবে সাবজেক্ট চয়েসের রেজাল্ট এটাও প্রকাশ প্রকাশ করবে তারা আট মে দুই হাজার পঁচিশে। কিন্তু এখানে প্রথম মেরিট লিস্টের যে ভর্তি কার্যক্রম, এই প্রথম মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম চলবে চোদ্দ এবং পনেরোই মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুইটি ডেটে চোদ্দ এবং পনেরোই মে।
এবং এখানে যারা ওয়েটিং এ থাকবে, ওয়েটিং স্টুডেন্ট ভর্তি হতে পারবে আঠারোই মে দুই হাজার পঁচিশ। দেখো ভাই, এটা জাস্ট একটা ডেট, তোমার কোনোভাবে যদি মিসিং হয়ে যায় তাহলে তুমি কোনোভাবেই কিন্তু ভর্তি হতে পারবে না। এই কথা আমি বারবার বলতেছি, কারণ অনেক স্টুডেন্ট দেখা যায় যে তোমরা এই ভর্তি ডেটটা পার করে ফেলো, ক্রস করে ফেললে কিন্তু আর সেই ভার্সিটিতে তুমি কোনোভাবেই এডমিট হতে পারবে না। যার কারণে এই ডেটগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে এবং নোট করে রাখতে হবে। সেম ভাবে ডি ইউনিট যেমন দেখি যে ব্যবসা শিক্ষা মূলত এই ইউনিটটা, এখানেও তোমার যে সাবজেক্ট ওয়াইজের যে ডেট সেটা অলরেডি চলে গিয়েছে এক থেকে তিন মে, এবং এটাও তারা রেজাল্ট প্রকাশ করবে আট তারিখে, আট মে দুই হাজার পঁচিশে রেজাল্টটা প্রকাশ করবে। এবং প্রথম মেরিট লিস্টে যারা চান্স পেয়ে যাবে, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে তাদের নাম আসবে, সিরিয়াল আসবে, তারা ভর্তি হতে পারবে এগারোই এবং বারোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত, মাত্র দুটি ডেট, এগারোই এবং বারোই মে। এবং যারা ওয়েটিং এ থাকবে, ওয়েটিং এ তো অনেক স্টুডেন্ট থাকে, এই ওয়েটিং এর স্টুডেন্টরা তোমার চোদ্দই মে দুই হাজার পঁচিশে কিন্তু এই ভার্সিটিতে এডমিট হতে পারবে, চোদ্দই মে দুই হাজার পঁচিশ। এবং এর সাথে তোমাদের যেহেতু এখনো টাইম রয়েছে, তোমাদের এই ভার্সিটিতে ভর্তি হতে কত টাকা লাগবে এবং কি কি কাগজ লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, এই জিনিসগুলো তোমরা একটু গুছাই ফেলো, কারণ পরে এই ভর্তির আগের দিন যে যাতে তোমাদের হাই উতাস করতে না হয়। অনেকে দেখা যায় ভর্তির ভর্তি পরের দিন আগের দিন যে সে আর কাগজপাতি ম্যানেজ করতে পারতেছে না বা টাকা ম্যানেজ করতে পারতেছে না, যার কারণে একটা ক্রাইসিস সৃষ্টি হয়ে যায়, যাতে এই ব্যাপারগুলো না ঘটে। এবং তোমাদের এখানে মোট আসন এবং সাবজেক্ট ওয়াইজ সিট কত, কোন ডিপার্টমেন্টের সিট কত, এগুলো যদি তোমাদের জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই নক করবে, আমি সেগুলো দিয়েও একটি ভিডিও বানিয়ে তোমাদেরকে দিয়ে দিব। এবং যাদের রাজশাহী ভার্সিটিতে অলরেডি চান্স হয়ে গিয়েছে সি ইউনিটে, তাদের জন্য সবাই, তাদের সবাইকে শুভকামনা। এবং যাদের চান্স হয়নি ভাইয়ারা, তোমরা আগামী আরো কিছু পরীক্ষা রয়েছে, তোমরা পরীক্ষাগুলো দাও, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাদের জন্য ভালো কিছুই রেখেছেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।